কৃষ্ণ বললেন, আমি ভক্ত হয়ে জন্মগ্রহণ করব। রাধারানী বললেন, তুমি যদি ভক্ত হয়ে জন্মগ্রহণ করো আমাকে তোমার সাথে যেতে হবে, তা না হলে তুমি আর্তনাদ করবে, কোথায় মাথা ঠুকবে। গম্ভীরায় মহাপ্রভু মাথা ঠুকেছিলেন। কখনো আর্তনাদ করবে, কখনো চিৎকার করবে, কখনো সমুদ্রের মধ্যে ঝাঁপিয়ে পড়বে, এগুলো তোমার মধ্যে দেখা দেবে। আমি তোমার বাইরে থাকবো, তোমাকে আগলে। রাধারানী বাইরে গেলেন রংটা নিয়ে। রাধারানী উজ্জ্বল যে রং, সেই উজ্জ্বল বর্ণ নিয়ে বাইরে এলেন। ভিতরে কৃষ্ণ, রাধা কৃষ্ণ মিলিত তনু আমার গৌর সুন্দর। গৌর সুন্দরকে রাধা কৃষ্ণ মিলিত তনু। তাই গৌর সুন্দরকে আমরা কলিহত জীবের উদ্ধারকারী, হ্যাঁ, ভগবান বলে জানি। তাই তাকে এত ভালোবাসি। তিনি ভক্ত হয়ে আমাদের শেখালেন কি করে ভগবানকে ভালোবাসতে হয়, কি করে হরিনাম করতে হয়, কি করে কাঁদতে হয়, কি করে আর্তনাদ করতে হয়। ভগবান আরেকটা জিনিস দেখিয়ে গেলেন, দেখো আমি জন্মগ্রহণ করেছি, দুটো হাত আমার কত দীর্ঘ, কত বড়, কত লম্বা, কারণ আমি সবাইকে আমার বুকে নিয়ে আমি আপন করে নেব। আমরা চণ্ডীপুর গ্রামবাসী সবাই আমাদের গৃহটাকে মন্দির করব। কি করব? গৃহটাকে মন্দির করব। তার থেকে বড় মন্দির হয় কোথায়? We can build a temple in our heart. আমরা আমাদের হৃদয় একটা মন্দির করতে পারি। আমরা আমাদের প্রত্যেকের হৃদয় একটা মন্দির করতে পারি। সেখানে রাধা কৃষ্ণকে বসাতে পারি। সেখানে কি করতে পারি? রাধা কৃষ্ণকে বসাতে পারি। আপনি যেখানে যান না কেন সেই মন্দিরটা আপনার সাথে যাবে। You can. Mahaprabhu দক্ষিণ ভারতে গেছিলেন। আমাদের সম্প্রদায়ের নাম হচ্ছে ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়। মানে মহাপ্রভু মাধ্বাচার্যের কাছ থেকে যে মতবাদ গ্রহণ করেছিলেন, তাই বলা হয় ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায়। মাধ্বাচার্য যে শিক্ষা দিয়েছিলেন সে শিক্ষা অমূল্য শিক্ষা, যে তুমি আছো আমি আছি। तुम हमारे थे प्रभु जी, तुम हमारे हो, तुम हमारे ও মেরে প্রিয়তম। ভগবান আমার ছিলেন, ভগবান আমার আছেন, ভগবান আমার থাকবেন, এই বিশ্বাস নিয়ে পথ চলতে হবে। এই বিশ্বাস যদি না থাকে তাহলে জীবন এলোমেলো হয়ে যাবে, জীবন উচ্ছৃঙ্খল হয়ে যাবে। In our heart, আমরা হৃদয়কে পরিষ্কার করব। সবাই বলুন, Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. আরে এত লাউডলি বলুন, চিৎকার করে বলুন, Harekrishna Harekrishna. এদিকে অনেক বেশি শব্দ হচ্ছে, এদিকে শব্দ হচ্ছে না। এই মানুষগুলো কি বোবা? এর পরের জন্য কি বোবা হয়ে আসবে না? চিৎকার করুন। এখন যদি আমরা না করি তাহলে এর পরের জন্মে ভগবান বোবা করে পাঠাবে, যে মহারাজ বলেছিল হরিনাম করতে, হরিনাম করেনি। বলুন Harekrishna হরে, হাত তুলতে হবে, Harekrishna. এদিকে শব্দ আবার কান ফেটে যাচ্ছে, আর এদিকে সব নীরব সাইলেন্স। বলুন জোরে, Harekrishna Harekrishna Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. আমাকে আদর্শ বলেছিল দুটো দুটো বেজে গেছে। আমি অনেক জিনিস জেনে রাখা দরকার। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির। কলিতে আর কোনো রাস্তা নেই, আর কোনো পথ নেই, আর কোনো দিক নেই, একমাত্র হরিনাম, ঈশ্বরের নাম আপনাকে উদ্ধার করবে। শাস্ত্র তিন সত্য করে করে বললেন, হরের নাম হরের নাম হরের নাম কেবলম, একমাত্র হরিনাম। কলৌ নাস্তেব্য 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 গতির কলিতে আর অন্য কোনো রাস্তা নেই। আপনি চলতে পারেন, কিন্তু আপনার জীবন ব্যর্থ হবে। আপনি হরিনাম করুন। আমি হয়ে গেল। রাধে রাধে, জয় শ্রী রাধে, প্রেম সে বলুন। রাধারানীর কাছে গেল কে? আর একটু জোরে বলুন, হাতকে বলুন।
আমি বলবো হাতকে বলুন, এই যে হাত তুলেছেন না, আপনাদের দেহের মধ্যে যত রোগ আছে, ব্যাধি আছে, যত কিছু খারাপ আছে, সমস্ত কিছু দূর হয়ে যাবে। আজকে থেকে আপনারা নতুন মানুষ। আজকে থেকে আপনারা, you have to enlighten yourself today. আজকে আপনারা নিজেকে আলোকিত করলেন। আপনি যেখানে যান, বাড়িতে যাবেন, বাড়ির সবাই বলবে যে আরে তুমি বদলে গেলে কি করে, তুমি আর খারাপ চিন্তা করছো না, তুমি খারাপ কিছু ভাবছো না। আপনি মানুষের পাশে দাঁড়াবেন, হাত ধরে যে পড়ে যাচ্ছে তাকে তুলবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাজ, মানুষকে ঠেলে ফেলা কাজ না। আপনি বদলাবেন নিজেকে। মহাপ্রভু আজানুলম্বিত ভুজ দুহাত বাড়িয়ে দিয়েছিলেন, তুমি সবাই হাততালি দিয়ে, হাততালি দিয়ে কীর্তন করলে কি হয় জানেন? মহাজনগণ বলেছে নাকি হাতের রেখা পাল্টে ভালো রেখা হয়, তখন আর জ্যোতিষের কাছে যেতে হয় না, গণৎকারের কাছে যেতে হয় না। আমার হাতটা দেখুন, হাতের সমস্ত ভালো রেখা এসে দেখা দেয়, ফুটে ওঠে। সেই জন্য হাততালি দিয়ে কীর্তন করুন। আর আপনারা তো সোনার মানুষ, এই যে বসে আছেন, এই যে অনুষ্ঠানের আয়োজন করেছেন আমার বাবারা, তারা সত্যি ভালো। ভালো না হলে একটা অনুষ্ঠান করা যায় না এমন। সবাই ভালো, তাদের ভালো বাড়ুক। হাততালি দিয়ে আমরা কীর্তন করবো, করুন। Harekrishna Harekrishna Krishna Hare Ram Hare Ram Krishna Hare Krishna, Krishna Hare Hare, Rama Hare Rama.